তুমি কোথায় কাজ করো? Where do you work? আমি একটি অফিসে কাজ করি। I work in an office. সে একটি দোকানে কাজ করে। He works in a shop. আমরা ছুটির দিন উপভোগ করি। We enjoy holidays. তুমি কি ভ্রমণ পছন্দ করো? Do you like traveling? আমি সমুদ্র দেখতে চাই। I want to see the sea. সে পাহাড়ে বেড়াতে গেছে। He went to the hills. আমরা বিকেলে হাঁটতে যাই। We go for a walk in the evening. তুমি কি চিঠি লিখতে পারো? Can you write a letter? আমি একটি গল্প লিখছি। I am writing a story. সে খুব সুন্দর কবিতা লেখে। You write beautiful poems. তুমি কি কবিতা পড়ো? Do you read poems? আমি পত্রিকা পড়ি। I read newspapers. সে খবর দেখে। He watches the news. আমি টিভিতে খেলা দেখি। I watch game on TV. তুমি কি খেলার প্রেমিক? Are you a sports lover? আমি ফুটবল ভালোবাসি। I love football. Say cricket খেলে। He plays cricket. আমরা ভলিবল খেলি। We play volleyball. তুমি ব্যাডমিন্টন খেলো? Do you play badminton? আমি প্রতিদিন ব্যায়াম করি। I exercise every day. সে সকালে দৌড়ায়। He runs in the morning. আমরা স্বাস্থ্য ভালো রাখি। We stay healthy. তুমি কি সুস্থ আছো? Are you well? আমি এখন অসুস্থ। I am sick now. সে ডাক্তারের কাছে গেছে। He has gone to the doctor. আমি ওষুধ খেয়েছি। I have taken medicine. তুমি বিশ্রাম নাও। Take rest. আমরা পরীক্ষার জন্য পড়ি। We study for exams. সে ভালো রেজাল্ট করে। He gets good results. তুমি খুব মেধাবী। You are very talented. তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। I have passed the exam. সে স্কুলে প্রথম হয়েছে। He became first in school. আমরা শিক্ষককে শ্রদ্ধা করি। We respect the teacher. তুমি কি পড়াশোনা করো? Do you study? আমি ভালো ছাত্র। I am a good student. সে প্রতিদিন পড়ে। He studies every day. তুমি কি স্কুলে যাও? Do you go to school? আমি স্কুলে পড়ি। I study in school. সে আমার classmate. He is my classmate.